শিয়াল আর কাকের গল্প। একদিন এক বনের মধ্যে একটি কাক একটি গাছের ডালে বসেছিল। তার ঠোঁটে একটি রসালো রুটি ছিল। সেই সময় একটি শিয়াল এসে কাককে দেখে বলল, ওহে কাক ভাই, তুমি তো খুব সুন্দর। তোমার গানের সুরও খুব মিষ্টি। তুমি যদি একটু গান গাও, তাহলে আমি খুব খুশি হব। কাকটি শিয়ালের প্রশংসায় মুগ্ধ হয়ে গান গাইতে শুরু করল। কিন্তু গান গাইতে গাইতে তার ঠোঁট থেকে রুটিটি পড়ে গেল। শিয়ালটি তৎক্ষণাৎ রুটিটি তুলে নিয়ে বলল, ধন্যবাদ কাক ভাই, তোমার গান শুনে খুব ভালো লাগলো, আর রুটিটাও পেলাম। কাকটি বুঝতে পারল যে শিয়াল তাকে বোকা বানিয়েছে। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে আর কখনো কারো মিষ্টি কথায় ভুলবে না। শিক্ষা: মিষ্টি কথায় ভুলে যাওয়া উচিত নয়, সবসময় সতর্ক থাকতে হবে। এই গল্পটি কেমন লাগলো? চোখে হাসির সাথে মুখে হাসি।